Hello, welcome to my channel Dipa's Dream. আজকে আমার মেয়ে বলেছে তরমুজের জুস খাবে, তার জন্য আমি তরমুজের জুস এখন করতেই হবে, কিছু করার নেই, আমার মেয়ের আবদার। তো আমি এবার ভাবছি যে কী করে করব, কারণ কারেন্টও নেই, তো মিক্সার জুসার কোনো কিছু আমরা এখানে ইউজ করতে পারবো না। তারপর আমি ভাবতে ভাবতে আমার মাথায় একটা আইডিয়া এলো, আর তখনই আমি একটা ছোট্ট আলু কুচানোর যে মেশিনগুলো পাওয়া যায় হ্যান্ডে, হাতের মাধ্যমে করা হয় হ্যান্ড মেশিন, তো সেইটাতে নিয়ে আমি তরমুজটাকে ভালো করে ঘষে নিচ্ছি। আর এটাকে ঘষার জন্য এর তরমুজের পুরো রসটা বেরিয়ে যাচ্ছে। তো দেখো এইটা সব আস্তে আস্তে আমি ঘষে নিলাম, আর পুরো ঘষাটাই কমপ্লিট। আমার এই তরমুজটা না একটু মিষ্টি না, কিনেছে মা ঠিকই, কিন্তু মিষ্টি হয়নি তরমুজটা। যাই হোক, রসটা বের করে নিয়েছি তরমুজের। এবার এটা তো ছাঁকতে হবে, নইলে এর ভেতরে দানাদার আছে, বীজ আছে, তো তার জন্য আমি
এই ফুটো ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি, কারণ এটাতে অনেক সুবিধা হবে বীজ বার করতে।
ছাঁকনিতে করলে হবে না, পুরোপুরি ক্লিয়ারভাবে জুসটা বেরোবে না। এইটাতে বীজগুলো কি সুন্দর আটকে যাচ্ছে আর জুসটা বেরিয়ে যাচ্ছে ফটাফট। তারপরে সবটুকুই আমি এইভাবেই সেঁকে নিলাম, বীজগুলো বার করে নিলাম। এখন এই গামলায় দেখতে পাচ্ছ তরমুজের কালারটা কেমন চলে এসছে, এই রসটা পুরো লাল টকটকে, অসাধারণ লাগছে দেখতে। আমার সব কমপ্লিট, আমার সবটুকু একদম রস সেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছি।
আমি ম্যাজিক করতে জানি, তুমি পারলে না।
এখন এটাতে লবণ দেব, একটু লবণ না দিলে টেস্টটা অত ভালো লাগবে না, একটু স্বাদ করার জন্য একটু চিনি দেব। বললাম তোমাদের আগেই যে তরমুজটা মিষ্টি ছিল না, যদি মিষ্টি হতো ন্যাচারাল আমি চিনিটা অ্যাড করতাম না, কিন্তু মিষ্টি ছিল না বলে একটু চিনি দিলাম। তো চিনি লবণটা যাতে ভালো করে মিশে যায় তার জন্য আমি ভালোভাবে একদম চামচ দিয়ে গুলিয়ে নিচ্ছি।
আমার তরমুজের জুস একদম কমপ্লিট হয়ে গেছে, আর এখন গ্লাসে ঢেলে নিচ্ছি। জাস্ট দেখো লুকটা এত সুন্দর লাগছে, আর উপরে এই ঝাঁকটা ধরেছে, মানে এটা একদমই পারফেক্ট হয়ে গেছে। আর আমার মেয়েও বসে আছে কখন থেকে তরমুজের জুস খাবে, তো ওকে আমি দিয়ে দিয়েছি। ওর মুখেই শুনে নাও কীরকম হয়েছে। আসলে এখানে অডিও পজ করা ছিল, কিন্তু ওকে দেখতে পাচ্ছ সত্যি দারুণ হয়েছে।
দারুণ।
আর আমিও নিয়ে নিয়েছি গ্লাসে টেস্ট করার জন্য। আর নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি অনেক সুন্দর হয়েছে। যদি ওইটা আমি মিষ্টি ছাড়া এমনি খেতাম এতটা টেস্ট আমার লাগতো না, এটা সত্যি অনেক টেস্টি হয়েছে। তো তোমরা যদি আমার এই তরমুজের জুস বানানোটা বাড়িতে বানাতে চাও বানাতেই পারো। Thank you watching my video, আর এইভাবে পাশে থেকে সাপোর্ট করো।